পয়সা তো আপনাকে সহ গাড়ি সহ আপনার সঙ্গী সহ আপনার সঙ্গী পাইলে কি প্রশ্ন করতেছেন পাইসা মানে কি আমার ইয়াবা কার গাড়ি কার ইয়ে বাবা আমার না ও কিনছে ও খাইছে ও আমি শোনেন একটা কথা বলি আমি যা তোর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি ধানের পাড়া দিছি আমি এখান থেকে চলে যেতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমার ডান্সার আমার সব কিছু আছে আপনারা কি মনে করতাছেন এতক্ষণ আপনাদের সাথে আইসে আইসে কথা বলতেছে আপনার আইসে আইসে কথা বলতেছে ও বাবা ভাই আমি কি দোষ করছি ভাইয়া আমি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার বারের লাইসেন্স করা আমি মদ খাই